হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের দোকানের নাম হচ্ছে toy box, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka. এখানে সব ধরনের খেলনা পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে দেখাবো বাচ্চাদের এক্সক্লুসিভ কিছু অপশন। এগুলো দেখেন, এই যে এই একটা দেখেন, এখানের মধ্যে mobile phone, cash counter, camera, fan সহ দেওয়া আছে। এটা নিলে এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা। 1350 টাকা। প্রত্যেকটাতে আপনার মিউজিক, লাইটিং সহ, হ্যাঁ, চারটা অপশন থাকবে। এগুলো বাইরের, খুবই ভালো। 1350 টাকা এই আকর্ষণীয় প্রোডাক্টটি পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের খুবই সুন্দর। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে দাম দেবেন। ডেলিভারি চার্জটা দিতে হবে অর্ডার কনফার্মের জন্য। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন নিত্য নতুন ভিডিওর জন্য। এছাড়াও পেয়ে যাবেন এই যে ডল হাউস, ছোট বাচ্চাদের ডল হাউস পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার দাম পেয়ে যাবেন মাত্র আপনারা 950 টাকায়। হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে যে কি আপনারা এই যে তিন পার্টের kitchen set, তিন পার্টের kitchen set খুবই সুন্দর, লাইটিং মিউজিক সিস্টেম বাইরের। আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের হচ্ছে ভিডিও কলে দেখে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আছে এটা, স্ক্রিনশট মেরে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা প্রাইস বলে দেব। এটা আছে এই যে 1850 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর আকর্ষণীয় 1850 টাকা। এছাড়া পেয়ে যাবেন এই যে এই ডলটা পেয়ে যাবেন, খুবই সুন্দর বারবি ডলের মধ্যে বক্স সিস্টেম থাকবে, খুব সুন্দর প্রিমিয়াম বক্স, ঠিক আছে। এই যে বারবি ডলের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম বক্স, এই যে বক্সটা খুবই সুন্দর, ব্যাটারি সিস্টেম, মিউজিক হবে, এই যে এরকম ব্যাটারি দেওয়া আছে, খুবই সুন্দর। এটা প্রায় আপনার 1.5 ফিটের মতো হবে। এই এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1350 টাকায়। 1350 টাকায় আকর্ষণীয় ডলটি পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন নিত্য নতুন ডলের কালেকশন, হিউজ কালেকশন। আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে বারবির কালেকশন নিতে পারবেন। হিউজ বারবি কালেকশন আছে। এছাড়াও আরও দেখাবো, এখানে দেখেন বাচ্চাদের মেটাল কার সেট, মেটাল গাড়ির সেটগুলো। এছাড়া পেয়ে যাবেন নতুন নতুন গানের কালেকশন।
এই যে এছাড়া পেয়ে যাবেন আরও গানের কালেকশন, সুন্দর সুন্দর গাড়ির কালেকশন পাবেন, হিউজ রিমোট কন্ট্রোল চার্জার গাড়ি। আর ছোট বেবি আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। এরপর ছাড়া পেয়ে যাবেন soccer game, football soccer, Lego পেয়ে যাবেন, সুন্দর সুন্দর লেগো। এছাড়া পেয়ে যাবেন নতুন নতুন মডেলের kitchen set. এই যে এই কিচেন সেটগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর kitchen set. হ্যাঁ, এছাড়াও পেয়ে যাবেন এই যে ভাইরাল একটি kitchen set, dream kitchen set. এটাতে কলে পানি পড়বে, ধোয়া উড়বে, খুবই সুন্দর মিনি কিচেন। ঠিক আছে, এটা হাইট হবে আপনার 1.5 ফিটের মতো, 1.5 ফিট ড্রিম কিচেন। এটাতে স্মোক হবে এরকম, ঠিক আছে। এই যে দেওয়া থাকবে এখানে স্টেম মিউজিক সহ, কলে পানি পড়বে, ঠিক আছে। এছাড়া পেয়ে যাবেন বডি ক্যারিয়ার অনেক অপশন, রকার, বড় কিচেন, এগুলা কিচেন পাবেন। এই যে এই কিচেনটা পেয়ে যাবেন, মাস্টার কিচেন, ঠিক আছে। এই যে 42 পিসের, 42 পিসের মাস্টার কিচেন। এই যে ধোয়া উড়বে, বোর্ড আছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বাচ্চাদের সব ধরনের খেলনা আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে। ডাইনোসর সেট পাবেন, বাচ্চাদের সব ধরনের খেলনা পাবেন আমাদের এখানে। স্টলিং, স্পাইডারম্যান, ক্যাকটাস, হিউজ খেলনা কালেকশন, মিউজিক্যাল খেলনা পাবেন, ভালো ভালো মিউজিক্যাল খেলনা। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।